হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে বসে মোবাইলের মাধ্যমে হোক, যে কোনো ওয়েতে হোক এই ভিডিওটা দেখছেন, আমি সৌরভ আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের গাড়িতে কিন্তু মালটা লোড দেওয়া শেষ। এখন যে ফুটেজটা দেখতেছেন এটি হলো কুমিল্লা সাহেব বাজারের সাকুরা স্টিল মিল। এই মিলটিতে আমরা তিন কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেমের কাজ করে দিব। আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আমরা কোন জায়গায় এই সিস্টেমটি সেট আপ করি, সেই সেট আপের ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারবেন। যেহেতু আমরা দেশের বিভিন্ন জেলা উপজেলায় আরবি, ডেসকো, পিজিসিবি, নেসকো সহ সকল বিভাগের ব্যক্তি মালিকানা সহ সরকারি বেসরকারি সকল বিভাগের কাজের সাথে আমরা সোলার নিয়ে সম্পৃক্ত আছি। তো এটা হলো কুমিল্লা সাহেব বাজারের আরইবির একটা কাজ। তো এই কাজে আমরা এখানে তিন কিলো ওয়াটের একটা সোলার সিস্টেমের কাজ অলরেডি আমরা সেট আপটা করা শেষ। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন আমাদের দক্ষ অভিজ্ঞ লোক প্যানেলটা সেট আপ করে দিয়েছে। তো আপনি যদি এই সিস্টেমটা সম্পর্কিত আপনাদের কিছু তথ্য দিব, এটা হলো একটা মূলত অনগ্রিড সিস্টেম। আপনি যদি অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে প্রতি মাসে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অনগ্রিড সিস্টেমটা ব্যবহার করা আপনার জন্য অতি জরুরি। যেমনি আপনি যেমন এটা ব্যবহারের ফলে উপকারিত হবেন এবং আপনার সাথে সাথে আমাদের দেশ উপকারিত হবে। তো আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যারা অনগ্রিড সিস্টেম সম্পর্কিত যে কোনো তথ্য বা পরামর্শ নিতে চাইলে অবশ্যই মেসেজ অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো জেলা উপজেলা থেকে সরাসরি ফোনের মাধ্যমে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো এই সিস্টেমটি মূলত অনগ্রিডের সিস্টেম। এখানে আমরা তিন কিলো ওয়াটের একটা এই সাকুরা স্টিল মেলে তিন কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেমে ইনস্টলেশন করা অলরেডি আমাদের শেষ। ধন্যবাদ।